তোমাদের মাধ্যমিক পরীক্ষা একেবারে ঘাড়ের ওপর। তোমরা ভূগোলের ম্যাপ পয়েন্টিং সেটা কতটা প্র্যাকটিস করেছো, ম্যাপ কি প্র্যাকটিস হয়েছে? এখানে কিন্তু 10 নম্বর, একটিও বেশি দেওয়া হয় না, 10টি দেওয়া হয়, 10টি করতে হয়, তাই একটু ডিফিকাল্ট। সারা বছর তো প্র্যাকটিস করা হয়ে ওঠেনি, তাই তুমি আগে সাজেশনটা নাও আমার কাছ থেকে এবং সাজেশন দেখে নাও কি কি দিলাম, সেগুলো লিস্ট তুলে নাও বা স্ক্রিনশট মেরে নেবে। আমি ভিডিওগ্রাফির মাধ্যমে দেখাবো যে এইগুলো করতে হবে এবং এই ম্যাপগুলোর প্রত্যেকটার পয়েন্ট আমি দেখিয়ে দেব নেক্সট ভিডিওতে, এবং সেখানে তুমি জানতে পারবে কিভাবে তুমি ম্যাপটা করলে 10-এ 10 পেতে পারো। যারা ইতিমধ্যে প্র্যাকটিস করেছো প্রচুর, তারা মিলিয়ে নাও আমি যে ম্যাপগুলো দিচ্ছি সেই লিস্টের সঙ্গে তোমার লিস্টে কোনো বাকি নেই তো। যদি বাকি থেকে থাকে তাহলে সেটা পয়েন্ট করে নাও, না হলে 10টায় দেওয়া হয়, একটুও বেশি দেওয়া হয় না। এখানে কিন্তু একটু ডিফিকাল্ট ব্যাপার রয়েছে। এই 10-এ 10 না হলে কিন্তু তুমি 100 করতে পারবে না, কারণ স্কুলের 10 দিয়ে আর ম্যাপের 10 এটা কাভার করলে 100 হয়ে যাবে। কারণ ভূগোলটা খুব ইজি একটা সাবজেক্ট, যে সাবজেক্টে ইজি বলবো কি, যারা পড়াশোনা করেনি তাদের জন্য তো একটু ডিফিকাল্ট হতেই পারে। তবে আমি 5, 3, 2 এর যে সমস্ত সাজেশন প্রোভাইড করছি বা করেছি সেগুলো দেখে নাও, দেখবে কোন রকম সমস্যা হবে না। চলো কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই ভিডিওগ্রাফির মাধ্যমে দেখে নিই কোন ম্যাপগুলো তোমাকে করতে হবে। তার আগে আমি বলে দিই যে এই ম্যাপগুলো কিন্তু আমি দুটো তিনটে জায়গা থেকে কভার করেছি। এক, ABTA test paper, WBTA test paper, Ryan Martin question bank volume 2। এছাড়া আমার নিজের যে সাজেশনটা করব, আমি যেটা করছি এতদিন ধরে, সেটা এই 3-4 মেধা একসঙ্গে কাজে লাগিয়ে, 3-4 পরিস্থিতি একসঙ্গে কাজে লাগিয়ে 2025-এর জন্য আদর্শ ম্যাপ পয়েন্টিং এর সাজেশন, এখান থেকে 100% তুমি কমন পেয়ে যাবে। এবং আমি এখানে বলে রাখি যে আমি অধ্যায় ধরে ধরে বলবো, তোমাদের আঞ্চলিক ভূগোলের একেবারে প্রশাসনিক বিভাগ থেকে প্রাকৃতিক পাঠে ভূপ্রকৃতি, জলসম্পদ, জলবায়ু, মৃত্তিকা, স্বাভাবিক উদ্ভিদ, তারপর অর্থনৈতিক ভূগোল, কৃষি, শিল্প, জনসংখ্যা, পরিবহন, যোগাযোগ, সব পরপর এরকম ধরে ধরে লিখে লিখে করবো। এবং পুরোটা দেখার পর আমি যেগুলো হাইলাইট করছি, যারা দুর্বল স্টুডেন্ট সারা বছর ধরে ম্যাপ প্র্যাকটিস করোনি, ওই হাইলাইটগুলো কিন্তু করে যেও বাবা, না হলে কিন্তু একটু সমস্যায় পড়তে হবে। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এইরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, কমেন্ট করো, যত বেশি কমেন্ট, যত বেশি শেয়ার, যত বেশি লাইক, আমার ভিডিও তত বেশি আসবে। তো চলে যাই সরাসরি সেই ম্যাপের লিস্টে। দেখো প্রথমে আমি 2024-এ যে ম্যাপগুলো এসে গেছে সেটা বলে দিই, এগুলো বাদ দেবে। বিভাগ চ 6 দাগে থাকে, 10টি করতে হয়, একটিও বেশি থাকে না। এই দেখো 10টি। সেখানে কি দিয়েছিল? মেঘালয় মালভূমি, মালাবার উপকূল, নর্মদা নদী, শীতকালীন মৌসুমী বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটি লবণাক্ত মৃত্তিকা অঞ্চল, ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, পূর্ব ভারতের একটি চা উৎপাদক অঞ্চল, উত্তর ভারতের বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর বেঙ্গালুরু। এইগুলো আমরা বাদ দিয়ে যাব। আমরা যেটা করছি 2025-এর জন্য সেটা একটু দেখে নাও। প্রথমে আমি আসছি যে কিভাবে তোমাদের ম্যাপে লেখা থাকবে, দেখা থাকবে বিভাগ 6-এ প্রশ্নপত্রের সাথে প্রদত্ত, অর্থাৎ তোমাদের যে কোয়েশ্চেন দেওয়া হবে তার সঙ্গে ম্যাপটা থাকবে। ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিতগুলি উপযুক্ত প্রতীক ও নামসহ চিহ্নিত করে মানচিত্রটি উত্তরপত্রের সাথে জুড়ে দাও। আগে লিস্ট করে নাও, নেক্সট ভিডিওতেই আমি সমস্ত ম্যাপগুলোর পয়েন্ট করে দেখাবো নিজে হাতে, ফলে তুমি বুঝে যাবে কিভাবে তোমাকে পরীক্ষার খাতায় ম্যাপটা করতে হবে, ইন্ডেক্স করতে হবে কি করতে হবে না, সমস্তটা সেখানে বলবো। সেখানে উড পেন্সিল না কালার পেন্সিল সব বলে দেবো। প্রথমে আমি এসেছি ভারত, তার অবস্থান ও প্রশাসনিক বিভাগ। সেখান থেকে আমি এইগুলো রেখেছি: নতুন দিল্লি, মুম্বাই, লাদাখ, কলকাতা, বিশাখাপত্তনম, লাক্ষাদ্বীপ, হায়দ্রাবাদ, ইন্দিরাকল, এলাহাবাদ ভারতের ক্ষুদ্রতম অঙ্গরাজ্য, ভারতের দক্ষিণতম স্থলবিন্দু, কুমারিকা অন্তরীপ, 10 ডিগ্রি চ্যানেল, আহমেদাবাদ। অ্যাকচুয়ালি আমি এটা করার পর তোমাকে বলে দিই, আমি যখন আহমেদাবাদ করবো ম্যাপ পয়েন্টে তখন বলে দেবো এর অর কি হতে পারে, যেমন ভারতের ম্যানচেস্টার, ভারতের দক্ষিণতম স্থলবিন্দুর নামটা কি এটা জানতে হবে, তো নাহলে তো পয়েন্ট করতে পারবে না। আমি তখন বলে দেবো যে একটার কত কিছু, যেমন নিউ দিল্লি, এখানে তোমাদের যদি ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র তাও নিউ দিল্লি করতে হবে। এইরকম ভাবে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, তখন তো তোমাকে সেটা জানতে হবে। তো আমি ম্যাপ পয়েন্টিং যখন করব তখন আমি সেই অরগুলো তোমাকে বলে বলে করাবো। এরপর ভূপ্রকৃতি থেকে আমি এইগুলো নিয়েছি, পারলে স্ক্রিনশট দিয়ে নাও। আরাবল্লী পর্বত, নীলগিরি, বিন্ধ্য, শিবালিক, কেটু, কারাকোরাম, সাতপুরা, কাঞ্চনজঙ্ঘা, পশ্চিমঘাট পর্বতমালা, পূর্বঘাট, গারো পাহাড়। এছাড়া করমণ্ডল উপকূল, কচ্ছের রান, থর মরুভূমি, লাদাখ মালভূমি, ছোটনাগপুর মালভূমি, কঙ্কন উপকূল, মান্নার উপসাগর, খাম্বাত উপসাগর, কাশ্মীর উপত্যকা, উত্তর সরকার উপকূল, কাথিয়াবাড় উপদ্বীপ, দাক্ষিণাত্য মালভূমি। কেউ ভেবো না যে এই পূর্ণ লিস্ট আমি রাখছি সবার জন্য, যারা সারা বছর ম্যাপ পয়েন্ট করেছো তাদের জন্য আমি কিন্তু হাইলাইট করব। একটু ওয়েট করো, আমি আগে এটা দেখিয়ে নিই, তারপরে তোমাদের হাইলাইট করে দিচ্ছি, সেগুলো বাদ দেবে না। জলসম্পদ থেকে কি কি? লুনি, তাপ্তি, সবরমতী, কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, চিল্কা হ্রদ, প্যাংগং হ্রদ, লোকটাক হ্রদ, কোলেরু হ্রদ, উলার হ্রদ, পুলিকট, সম্বর, ভেম্বানাদ কয়েল। এইভাবে তুমি চলে আসবে ভারতের জলবায়ুতে। তো সেখানে জলবায়ু থেকে কি কি করছি দেখে নাও। ভারতের শুষ্কতম স্থান একটি বৃষ্টিছায়া অঞ্চল মৌসিনরাম, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটি খরাপ্রবণ অঞ্চল, একটি বন্যাপ্রবণ অঞ্চল, শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। এরপরে মৃত্তিকা, মৃত্তিকাতে পার্বত্য মৃত্তিকা অঞ্চল, ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল, দাক্ষিণাত্য কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, মরু মৃত্তিকা, মরু গবেষণা কেন্দ্র, মৃত্তিকা গবেষণা কেন্দ্র। এরপর স্বাভাবিক উদ্ভিদ, ম্যানগ্রোভ অরণ্য মানে একটি ম্যানগ্রোভ অরণ্য, একটি চিরহরিৎ অরণ্য, মরু উদ্ভিদ অঞ্চল, ভারতের প্রধান পর্ণমোচী উদ্ভিদ, কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার। এটার পাশে দেখো একটা গোল রেখেছি, মানে এটা 2024-এ এসে ভুল করে আমার এখানে উঠে গেছে, এটা করার দরকার নেই। সরলবর্গী অরণ্য। এরপর ভারতের কৃষি, কৃষিতে প্রধান কফি উৎপাদক অঞ্চল, চা উৎপাদক অঞ্চল, যদিও এখানে চা উৎপাদক অঞ্চলটা তোমাকে করতে হবে না, এসে গেছে। তো ইক্ষু উৎপাদক অঞ্চল, গম উৎপাদক অঞ্চল, কার্পাস, কেন্দ্রীয় চা এবং ধান গবেষণা কেন্দ্র, মিলেট উৎপাদক অঞ্চল। এরপর আমি চলে আসবো শিল্প। শিল্পতে দেখো কি কি করছি। পূর্ব ভারতের একটি লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র, পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র, ভারতের ম্যানচেস্টার, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, পশ্চিম ভারতের একটি তৈল শোধনাগার, একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, ভারতের রুর, ভারতের ডেট্রয়েট, সিলিকন ভ্যালি, তথ্য প্রযুক্তির রাজধানী। এইগুলো করার পর তুমি চলে আসবে ভারতের জনসংখ্যা। সেই জনসংখ্যাতে কোনগুলো করতে হচ্ছে দেখো, পশ্চিম উপকূলের একটি মহানগর, পূর্ব উপকূলের একটি মহানগর, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল কমলালেবু শহর, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, সর্বাধিক জনবহুল রাজ্য গোলাপি শহর। এরপরে লাস্ট পরিবহন ও যোগাযোগ। আমি চ্যাপ্টার ধরে ধরে একদম কাভার করে দিয়েছি যাতে তোমার সুবিধা হয়। যেমন নবসেবা বন্দর বা হাইটেক বন্দর, শুল্কমুক্ত বন্দর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর মারমাগাঁও, বিশাখাপত্তনম, কোচি, এলাহাবাদ বন্দর একটি প্রযুক্তি নির্ভর বন্দর। এবার আমি হাইলাইট করব এবং তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু পিডিএফ পেয়ে যাবে, ডিসক্রিপশন চেক করবে, 1 ঘন্টা পরে আমি পিডিএফ দিয়ে দেবো, তো তোমরা সেই পিডিএফ কিন্তু নামিয়ে নেবে। আমি এবার হাইলাইট করা শুরু করছি যে কোনগুলোর ওপরে তোমাকে বেশি করে জোর দিতে হবে। আমি প্রথমে নিউ দিল্লি, মুম্বাই যখন করবো এর অর কিছু আছে সেগুলো মাথায় রাখতে হবে, কলকাতা, বিশাখাপত্তনম, এরপর এপাশে এলাহাবাদ, আহমেদাবাদ, এখান থেকে আরাবল্লী, নীলগিরি, বিন্ধ্য, সাতপুরা, পশ্চিমঘাট, পূর্বঘাট, এপাশে এসো করমণ্ডল, কচ্ছের রান, থর, লাদাখ মালভূমি, চট্টগ্রাম মালভূমি, কচ্ছের রান, কঙ্কন উপকূল, মান্নার উপসাগর, খাম্বাত উপসাগর, উত্তর সরকার উপকূল, কাথিয়াবাড়, দাক্ষিণাত্য মালভূমি। নদীতে এসো, লুনি, তাপ্তি, একদম বলছি কৃষ্ণা, কাবেরী, গোদাবরী থেকে একটা দেওয়ার চান্সেস রয়েছে। চিল্কা, লোকতাক, কোলেরু, উলার, পুলিকট, ভেম্বানাদ, সম্বর। জলবায়ুতে আসি, একটি বৃষ্টি ছায়া অঞ্চল মৌসিনরাম, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, একটি খরা, একটি বন্যাপ্রবণ অঞ্চল। এরপরে চলে আসছে ভারতের মৃত্তিকাতে, ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। ল্যাটেরাইট মৃত্তিকার পর মরু গবেষণা কেন্দ্র, মৃত্তিকা গবেষণা কেন্দ্র। এবার এদিকে আসি, একটু ম্যানগ্রোভ অরণ্য, মরু উদ্ভিদ অঞ্চল, সরলবর্গীয় অরণ্য। প্রধান কৃষিতে চলে যায়, কফি ভীষণ ইম্পর্টেন্ট। এবারের জন্য গম, এবারের জন্য কার্পাস। এখানে আসি জনসংখ্যা, এখানে পূর্ব উপকূল পশ্চিম উপকূলের একটি করে মহানগর, ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ কেন্দ্রশাসিত অঞ্চল, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার, ভারতের সর্বাধিক জনবহুল রাজ্য। শিল্পতে চলে আসি, পূর্ব ভারতের একটি লৌহ শিল্প, পূর্ব ভারতের একটি পেট্রোরসায়ন শিল্প, ভারতের ম্যানচেস্টার, ভারতের রুর একটি রেল ইঞ্জিন নির্মাণ খুব ইম্পর্টেন্ট, পশ্চিম ভারতের একটি তৈল শোধনাগার, সিলিকন ভ্যালি পরিবহন। এখানে আসি, হাইটেক বন্দর, শুল্কমুক্ত বন্দর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর, পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর, মারমাগাঁও ভীষণ আসে, হলদিয়া বন্দর। এইগুলোর ওপরে তুমি ভীষণ করে জোর দিয়ে যাও, দেখবে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো এই হচ্ছে তোমাদের ম্যাপ পয়েন্টিং এর সাজেশন। আমি নেক্সট ভিডিওতে তোমাদের বলবো যে কিভাবে ম্যাপ পয়েন্ট করতে হয়, আমি সেটা করে দেখাবো এবং কিভাবে ইন্ডেক্স করতে হয় সমস্ত কিছুটা বলবো। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, নাহলে কিন্তু আর খুঁজে পাবে না। তো তোমাদের পরীক্ষা খুব ভালো হবে, এই কদিন দারুণ করে প্র্যাকটিস করো, কার কি দাবি আছে আর কি সেটা একটু জানো, আর তোমরা কমেন্ট করলে আমি সেই ভিডিওগুলো আর নিয়ে আসবো। তবে বলে রাখি, তোমরা দাবি করেছিলে যে ভৌত বিজ্ঞানের সাজেশন, জীবন বিজ্ঞানের সাজেশন, আমি কিন্তু তার নিয়ে আসছি। ঠিক সাজেশন নয় বলবো, জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞান আমি যেভাবে বলবো তাতে তুমি 70% নাম্বার পেয়ে যাবে, এইরকম একটা দিক নির্দেশ আমি বলবো এবং দাগ নম্বর ধরে ধরে বলবো যে এই দাগে এটা আসবে, ওই দাগে এটা আসবে। শেষ পর্যন্ত তোমাকে এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে, তাহলে সেই ভিডিওগুলো তুমি পেয়ে যাবে এবং তোমার পরীক্ষা খুব ভালো হবে, এটুকু আশা করছি। তোমাদের কেমন লাগছে আমার অ্যাক্টিভিটি, আমার কাজ, আমি তোমাদের কতটা উপকার করতে পারছি সেই মন্তব্যগুলো ভীষণ করে চাই। টাটা।